দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
চোরেদের বিরুদ্ধে বিজেপি রাজপথে, এই তৃণমূল আর না,
আর না, আর না।
পিসি মনের নীতি গীতি কিছু বললেই রাজনীতি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
পিসি মনের নীতি গীতি পুলিশ নিয়ে রাজনীতি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
পিসি ভাইপোর দারুণ লীলা, আরে জনগণের রক্ত চষে বেতন দিয়ে পুলিশ পোষে, এই তৃণমূল আর না, আরে জনগণের রক্ত চষে বেতন দিয়ে পুলিশ পোষে, এই তৃণমূল আর না, আরে তৃণমূলের অনেক গুণ, কথায় কথায় মানুষ খুন, এই তৃণমূল আর না, আরে তৃণমূলের অনেক গুণ, কথায় কথায় মানুষ খুন, এই তৃণমূল আর না। পিসি ভাইপোর দারুণ গেম, বিরোধী মেরে সঙ্গী প্রেম, এই তৃণমূল আর না। পিসি ভাইপোর দারুণ গেম, বিরোধী মেরে সঙ্গী প্রেম, এই তৃণমূল আর না,
আর না, আর না।
আরে তৃণমূল নেতার হাতে চুরি, পুলিশ দিয়ে বাহাদুরি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
আরে তৃণমূল নেতার বাহাদুরি, পুলিশ দিয়ে বাহাদুরি, এই তৃণমূল আর না, বলো বলো ভারত মাতা কি ভারত মাতা কি ওই কাটমানির বিরুদ্ধে
আর না, আর না। জয়, জয়। লড়তে হবে একসাথে,
সিন্ডিকেটের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই গরু চুরির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
কয়লা চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
বালি চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
কাটমানির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
সিন্ডিকেটের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
পিসি ভাইপোর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
তোলামূলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
সিন্ডিকেটের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই ধর্ষণকারীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই অত্যাচারীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই তোলামূলের বিরুদ্ধে এই মদন বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
এই ফিরহাদ বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই কেষ্ট বাবুর বিরুদ্ধে এই ফিরহাদ বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
এই নারী পাচারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই গরু পাচারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই পায়খানা চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই গরু চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
এই কয়লা চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
দীপক দা, দীপক দা, ভবন আসলো।
গতকাল সন্ধে পাঁচটার সন্ধে পাঁচটার দিকে ভারতীয় জনতা পার্টির কিছু ফেস্টুন নিয়ে আমাদেরই এক এজেন্সি, যে এজেন্সিগুলো হচ্ছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু এই এজেন্সিটা নিয়েছে। ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ফেস্টুনগুলো ফেস্টুনগুলো তারা লাগাবে মানিকচক বিধানসভায়। পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেকটা বিধানসভায় চার চারশো করে ফেস্টুন আপাতত লাগানো হচ্ছে। এই ফেস্টুনের গাড়ি নিয়ে তারা শেখপুরায় রাস্তার দিয়ে মোহনা দিয়ে তারা আসছিল মথুরাপুরে সুভাষ সুভাষ যাদবের বাড়িতে ফেস্টুনগুলোকে রাখতে। এই অবস্থায় ওখানে শেখপুরায় কিছু আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এরপরে যদি বিজেপির গাড়ি এটা দিয়ে যায়, এরকম হুমকি দু একজন বলেছে। আপনারা কেন এগুলো কথা বলছেন? তাদেরকে প্রচন্ডভাবে মারধর, ড্রাইভার সহ দুজন ব্যক্তিকে প্রচন্ডভাবে মারধর করে করে তাদের পকেটে টাকা পয়সা ছিল, আমাদের ফেস্টুন ছিল ভারতীয় জনতা পার্টির, সেই ফেস্টুন তারা লুট করে। তারপরে কোনো একজন ব্যক্তি থানায় জানায়, থানার পুলিশ সেখানে যায়, তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। আজকে তার কেন বিজেপির কর্মীদের অ্যারেস্ট করা হলো, এই কারণে আমরা এখানে এসে উপস্থিত হয়েছিলাম। এবং তাকে ছাড়া কেন হচ্ছে না, মিথ্যা কেসে কেন ফাঁসানো হবে? আমরা এই যে কালকে যে ড্রাইভার ছিল তার বাবাকে নিয়ে আমি মানিকচক থানায় তো আমরা গেছিলাম, আমি একজন আইনজীবী হিসাবে তার সাথেই আমি গেছিলাম। আইসির ঘরে ঢোকা মাত্র আইসির একজন একজন অফিসার, সে আমাদের কথাগুলো ভিডিও শুরু করলেন। আমরা ব্যক্তিগত যে কথা বলার জন্য উনি যদি ভিডিও শুরু করেন, ভিডিও কথা বলেন, তাহলে আইসির সঙ্গে কথা বলা মুশকিল। এটা প্রাইভেট প্রপার্টি। উনি বলছেন my this is my place. I C Manikchak বলছে this is my place. উনি আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান, উনি আমাদের ট্যাক্সের টাকায় ওই চার চাকা গাড়িটা দাঁড়িয়ে আছে চাপে ঘুরে বেড়ায়। ওর বাবা মা আজকে তার পয়সায় আমাদের ট্যাক্সের টাকায় উনি চলেন। উনি বলছেন my place, আমি ভিডিও করব। স্পর্ধা উনার হয় কি করে? উনি আইন শিখাচ্ছেন আমাদের, আমরা আইনজীবী, আমরা আইনটা বুঝি। অবাঙালি বলে কোনো কথা নেই, সে আমার বিজেপির কার্যকর্তা একজন, সে যেখান থেকে আসতে পারে, ভারতবর্ষের বিজেপির কার্যকর্তা, ভারতীয়। ফ্লেগ ফেস্টুন চুরি করে মারধর করে বিজেপিকে রুখা যাবে না। মানিকচক বিধানসভায় না, মালদা পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে পরিবর্তন হবে। আর যারা এই অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে বিজেপি ব্যবস্থা নিবে, এইটা আপনাদের সামনে বললাম। তিনজনকে আটকে রেখেছে এবং যারা মারধর করেছে তারা তৃণমূলের কার্যকর্তা, তৃণমূলের জেনারেল সেক্রেটারি, তৃণমূলের মেম্বার, প্রাক্তন মেম্বার, বিজেপির কার্যকর্তাকে মারধর করেছে।
হ্যালো, কোথায় আছো?
এই প্রতিবাদে মানিকচক থানার সামনে আমরা বিজেপির লোকেরা এখানে বসে আছি।
কোথায় যাবা? বাড়ি যাবা?
পুলিশ প্রশাসন বলছেন যে আমরা হালকা কেস দিয়েছি।
ডেট বলতে ওই এখানে ই আছে, ওই ধর্মঘট বলতে কি দশ পনেরোটা লোক ওই সাতপুরা থেকে দু তিনজনকে অ্যারেস্ট করে এসছে, তো ওইটাকে।
আরে তুমি হালকা কেস দিবে কেন? তুমি কেস দাও না ভালো করে। আমরা তো কেস খাওয়ার জন্য বসে আছি আপনার সামনে, আমাদেরও নামে কেস দিন না আইসি। আপনি তো বলছেন you are my property, আরে আপনার প্রপার্টির সামনে বসে আছি, দিন না কেস, আমরা তো বসে আছি এখানটায়।
হ্যাঁ।
চলবে আমাদের প্রস্তুত। অ্যারেস্ট করতে হবে যে তৃণমূলের নেতা মেরেছে, তাদের নামে অভিযোগ আইসির ঘরে আমরা দিয়েছি, তাকে অ্যারেস্ট করতে হবে। আইসিকে বলতে হবে যে হ্যাঁ, আমি অ্যারেস্ট করব তাদের। আমরা চার থেকে পাঁচ জনের নামে অভিযোগ করেছি, আইসিকে অ্যারেস্ট করতে হবে তাকে। এই হচ্ছে আমাদের দাবি। এই কাগজটা
রেশন চোরের বিরুদ্ধে, রক্তদাতা সরকারের বিরুদ্ধে, কাটমানির বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, কাটমানির বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ডাইনি পিসির বিরুদ্ধে, হিরোকরানির বিরুদ্ধে, পিসি ভাইপোর বিরুদ্ধে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না, রোকা যায়নি, যাবে না, যাবে না। রক্ত নিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়। জয়।
ওই রক্ত নিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
এই রক্ত নিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না,
যায়নি, যাবে না।
তাই তো বলি কাটমানির বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
সিন্ডিকেটের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
চোর চিটারের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
তৃণমূলের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই ধর্ষণকারীর বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই কাটমানির বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
গঙ্গার মাটি তোলার বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
স্বৈরাচারের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই কাটমানির বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই হিরোকরানির বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই ডাইনি পিসির বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
পিসি ভাইপোর বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই গরু চোরের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
আরে কয়লা চোরের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
আরে সিন্ডিকেটের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
পায়খানা চোরের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
এই রেশন চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই রেশন চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই স্বৈরাচারের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই ধর্ষণের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই ধর্ষণের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই পিসি মনির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে কেষ্ট বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে কেষ্ট বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই কুণাল বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে কুণাল বাবুর বিরুদ্ধে
লড়তে
বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই ফিরহাদ বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই ফিরহাদ বাবুর বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই চাকরি চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে চাকরি চোরের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই কাটমানির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই দলদাসের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই তৃণমূলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই তৃণমূলের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে সিন্ডিকেটের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
আরে কাটমানির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
বলে বলে ভারত মাতা কি ভারত মাতা কি দিকে দিকে বিজেপি কর্মীদের অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়াই চলছে, চলবে,
জয়। জয়। চলছে, চলবে।
দিকে দিকে বিজেপি কর্মীদের অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
দিকে দিকে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? ওইসি তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে বিজেপি কর্মীর উপর অত্যাচার হচ্ছে কেন? আইসি তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে,
নাইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে,
নাইলে গদি ছাড়তে হবে।
পিসি মনির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই পিসি মনির বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই পিসি মনির নীতি গীতি পুলিশ দিয়ে রাজনীতি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
আরে পিসি ভাইপোর নীতি গীতি পুলিশ দিয়ে রাজনীতি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
পিসি ভাইপোর দারুণ গেম, বিরোধী মেরে সঙ্গী প্রেম, এই তৃণমূল আর না,
আর না, আর না।
এই তৃণমূল নেতার হাতে চুরি, পুলিশ দিয়ে বাহাদুরি, এই তৃণমূল আর না,
আর না, আর না।
এই তৃণমূল নেতার হাতে চুরি, পুলিশ দিয়ে বাহাদুরি, এই তৃণমূল আর না। পিসি তোমার দারুণ গুণ, কথাই কথাই মানুষ খুন, এই তৃণমূল আর না,
আর না, আর না।
পিসি মনির দারুণ গুণ, কথাই কথাই মানুষ খুন, এই তৃণমূল আর না,
আর না, আর না।
এই রাতের বেলা বসিয়ে মিটিং, ডিএম বিডিও সবই সেটিং, এই তৃণমূল আর না,
আর না, আর না।
এই রাতের বেলা বসিয়ে মিটিং, আইসি বিডিও সবই সেটিং, এই তৃণমূল আর না,
আর না, আর না।